আগামী ১৫ নভেম্বর থেকে agartala য় শুরু হচ্ছে ৭৮তম জাতীয় সন্তোষ ট্রফি ফুটবল আসর। গ্রুপ লিগ পর্যায়ের খেলা হচ্ছে এখানে। তাতে ডি গ্রুপের মোট ৬টি ম্যাচ হবে agartala য় উমাকান্ত মিনি স্টেডিয়ামে। ম্যাচের সময় নির্ধারিত হয়েছে সকাল ৯টা এবং বিকাল ৪টায়। ১৫ নভেম্বর প্রথম দিনে দুটো ম্যাচ হচ্ছে। সকাল ৯টায় মণিপুর ও সিকিম, বিকাল ৪টায় ত্রিপুরা ও মিজোরাম লড়বে। এ সম্বন্ধীয় বিভিন্ন বিষয় নিয়ে বুধবার সাংবাদিক সম্মেলন করে অবগত করেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার। এই জমজমাটি আসরকে কেন্দ্র করে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন তিনি।
আপনারা সবাই অবগত আছেন, আপনারা জানেন যে ৭৮তম সন্তোষ ট্রফির গ্রুপ ডির ম্যাচ আমাদের এখানে আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা শুরু করছি। আমরা হোস্ট, এসছে মিজোরাম, মণিপুর, সিকিম ও হোস্ট স্টেট ত্রিপুরা। ১৫ তারিখ থেকে শুরু হচ্ছে। ইতিমধ্যে মণিপুর এবং মিজোরাম এসে গেছে, সিকিম অন the ওয়েতে আছে। আপনারা জানেন যে সন্তোষ ট্রফি একবার হয়েছিল ২০১৮ সালে, আর একবার ৯০-তে হয়েছিল একবার, আর হচ্ছে এবার। ম্যাচ কমিশনার টমিশনার সবাই, ম্যাচ কমিশনার যিনি আছেন ইনি এসে গেছেন। আমাদের যে শিডিউলটা একটু চেঞ্জ হয়েছে, ফ্লাড লাইটও খেলা হবে। এর মধ্যে রয়েছে প্রথম ম্যাচ ১৫ তারিখ সকাল ৯টায় মণিপুর এবং সিকিম। দ্বিতীয় ম্যাচ হবে আপনার ত্রিপুরা মিজোরাম বিকাল ৪টায়, এটা ১৫ তারিখই হবে। তারপরে আছে ১৭ তারিখ। ১৭ তারিখ হলো ৯টায় হলো মিজোরাম এবং মণিপুর, ৪টায় সিকিম এবং ত্রিপুরা। তারপরে আছে ১৯ তারিখ। ১৯ তারিখ হলো ৯টায় সিকিম মিজোরাম, ৪টায় ত্রিপুরা মণিপুর। এবং আমরা ওই দিন যে লাস্ট ম্যাচ হবে, লাস্ট ম্যাচে আমরা উপস্থিত থাকার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং ক্রীড়ামন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত আগেই ঘোষণা করেছে যে যদি আমরা প্রত্যেক প্লেয়ারকে, আমরা ত্রিপুরার প্লেয়ারকে আমরা ৩,০০০ টাকা করে ইনসেন্টিভ আমরা দেব। যদি আমরা গ্রুপ থেকে বেরোতে পারি তাহলে আমরা আরও বেশি করে ওদেরকে অ্যাওয়ার্ড দেব।